হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। এত ঠান্ডা পড়েছে, দাঁড়াও তোমাদের বাইরেটা দেখাই। মানে এতটাই ঠান্ডা পড়েছে যে পর্দা ফর্দা দেওয়াই আছে, এখনও কিছু খুলিনি সেরকম একটা। আর পুরো বেডের অবস্থা দেখছো, যেমনকার রাতে ছিল ঠিক সেই অবস্থাতে আমরা চা খাচ্ছি। মানে ইনডিসিপ্লিন কাকে বলে। এইটা হচ্ছে এই পিঠেটা, এই যে
আমি কোনো পিঠে পাঠা বানাতে পারবো না কিন্তু এখন।
আমার একটু পিঠে খেতে ইচ্ছা করছে। দেখো কিরম অসভ্য, এই একটা বাড়িতে থাকে অসভ্য।
আমার শরীরটা ব্যাধিগ্রস্ত আমি।
এই দেখো, হুম, ব্যাধিগ্রস্ত ঘন্টার মাথা।
ভাত ভাত।
এই দেখো এইটা, মানে এইটা খেতে ইচ্ছে করছে। এইটা হচ্ছে পকেট পাটি সাপটা, কিরম দেখতে, এই দেখো, এই দেখো, এটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আমার না মনে পড়ছে যে কি আমি খেয়েছিলাম খেয়েছিলাম কিন্তু কোথায় খেয়েছিলাম আমার মনে করতে পারছি না। এই ঘরেই খাই আমি সব জিনিস, এই জন্য আমার এই অবস্থা। আমি ভাবছি যে একটুখানি শ্যাম্পু করবো মাথায়, জানি না এটা আমি বাস্তবায়িত করতে পারবো কি, কিছুই করতে পারছি না। তার কারণ হচ্ছে এই অত্যাধিক ঠান্ডা, আমার এত শীত করছে। আমি একটু ক্রিমও মাখিনি, কিন্তু আমি জানি আমার স্কিনটা অনেকটা রাফ হয়ে গেছে, তাও তোমাদের সাথে আমি বকবক করছি, তার কারণ আমার খুব শীত করছে।
হুম, খুব ভালো হয়েছে।
কিন্তু এত শীত কিন্তু পড়ে না, এইবারই এত শীত পড়ছে না কি আমি বুঝতে পারছি না। অন্যবার শীত লাগে না, না কি হলো কে জানে।
কুড়েমিগুলো ছেড়ে বিছানা পরিষ্কার করে আমি স্নানে গেছিলাম। এরপরে আমি একটু ক্রিম অ্যাপ্লাই করলাম, আর তারপরে ভাবলাম ও এখন তো সেল চলবে, তো তাই জন্য একটু ওয়েবসাইটগুলো আমি চেক করছিলাম, নাইকা, পার্পেল এগুলোই দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো এখানে ফিফটি পার্সেন্ট অবধি অফ চলছে, তো অলওয়েজ কার্টে তো সবারই থাকে কিছু না কিছু, সেগুলোই দেখছিলাম। আর আমার ময়শ্চারাইজার শেষ হয়ে গেছিলো, তো সেটাও নেবার ছিল, তো ময়শ্চারাইজার দেখছিলাম মিনিমালিস্ট, তারপরে তোমার হচ্ছে নিভিয়া। মিনিমালিস্টেরটা দেখলাম, কিন্তু আমার মনে হলো এখন থাক, এটা পরে নেব। তো যাই হোক, আমি তোমাদের বলেই দেবো লাস্টে যে কী অর্ডার করেছিলাম। তো নাইকা দেখা হয়ে গেলে আমি তারপরে আমি পার্পেলে চলে যাব, কারণ দুটো অলওয়েজ আমি কম্পেয়ার করেই নিই যে কোথায় কম দামে পাচ্ছি। তোমরাও এরকম কে কে করো আমায় কিন্তু জানিও, যে দুটো চেক করে তারপরে অর্ডার দাও। পার্পলে এখানে রিপাবলিক সেল চলছিল, আর ওইদিকে উইন্টার সেল মানে নাইকাতে। তো আমি পার্পলেই অর্ডারটা দিয়েছি, দেখে মনে হলো পার্পলেই কম, কিন্তু অর্ডার দেওয়ার পরে বুঝলাম না, মোর অর লেস সেমই আছে। যাই হোক, কী আর করবো, বাঙালির মন তো, দুটোই চেক করে নিলাম একবার। এরপর আমি লাঞ্চ করে নেবো। লাঞ্চে দুটোর সময় উঠে আর কি খাবো বলো, এই সাড়ে তিনটের সময় খাচ্ছি। এরপরে বাজারে একটু টুকিটাকি কাজ ছিল, এই জন্যই চলে যাচ্ছে। এত ঠান্ডা, এত ঠান্ডা, সেই সময়টা খুব ঠান্ডা পড়ছিল, এখন তো অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, মানে মানে কমে গেছে ঠান্ডা, কিন্তু তখন যেন মানে অতিরিক্ত ঠান্ডা, বাবারে কান মুখ না চাপা দিয়ে যাওয়াই যাচ্ছে না। তো এই আমি উগ্রপন্থী সেজে এখন বাজারে যাব। বাজারে কিছু ঘরে পরারই দিদির জিনিসপত্র নেবার ছিল, তো সেগুলোই দেখছিলাম।
এই পড়লো।
আর এখানে দেখো কয়েকটা মাফলার দেখছিলাম, ভীষণ সুন্দর দেখতে ছিল। ওই যে ওই পাশেরটা যেটা রাখলাম ওইটা আমার খুব ভালো লেগেছিলো। এই জ্যাকেটটা দেখো কি সুন্দর, হোয়াইট কালারের যে কোনো জিনিস এমনিই দেখতে ভাল লাগে। আর এখানে কিছু কুর্তি ছিল, লং কুর্তি, এগুলো আমার একটা ছিল, কিন্তু আমার না এগুলো পরতে খুব একটা ভালো লাগে না, ওই জন্য নিলাম না। এই হচ্ছে ব্যাপার। তো আমি কিছুই নিতে যাইনি, দিদি নিতে গেছিলো। এখানে আমি একটু কালেকশান নিজেও দেখছিলাম আর ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। বাট এই পাউচগুলো খুব পছন্দ হয়েছিল আমার, কিন্তু দামটা দেখে আমার মনে হলো থাক, আমার প্ল্যানেটই ভালো বাবা, এত টাকা পয়সা আমি খরচ করতে, এমনি বেকার মানুষ, তার মধ্যে আবার এত টাকা কোথায় পাবো। তারপরে এই জ্যাকেটটা তো আমার ভীষণ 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 পছন্দ হয়েছিল, কিন্তু তাও নিইনি। যাই হোক, তারপরে আসছি এই উলের নাইটিগুলোতে, যেগুলোর জন্যই আর কি মেনলি বাজারে যাওয়া। তারপরে আমি দুটো সক্স নিয়েছি, কি সুন্দর না দেখতে এগুলো। আর এই ধরনের কুর্তিগুলো ভালো লাগে আমার, কিন্তু আগে যেটা দেখালাম ওইটা ভালো লাগে না, এটা দেখো প্রচণ্ড পরিমাণ সফট। তারপরে ওই দোকানে দেখছিলাম সোয়েটার শাল অনেকে নিচ্ছিল, তো সেগুলোই দেখছিলাম আর কি।
মানে এগুলো তো একটু কেন কেন অনলাইন করা যাবে না? কি আশি টাকা? আশি টাকা, নব্বই টাকা নাও। এ বাবা, পেছনে কি মন্ডল দিয়েছিল। বাজার থেকেই ফিরছি, বাবা কি ঠান্ডা। আমি এই কানে চাপা দেওয়া পেঁচা বাবা কেনা মাত্রই পড়েছি, সে আমাকে কেউ হ্যাংলা বলুক আর যাই বলুক, বাবা কি ঠান্ডা জানো। এই মুখটা ঢাকিনি, মুখেও আমার ঠান্ডা লাগছে। আমি আজকে এখানেই টাটা করছি, নেক্সট পর্বে আবার দেখা হবে। ততদিনের জন্য ঠান্ডায় কেউ জমে যাবো না, পরের ভ্লগগুলো তো দেখতে হবে না। বাই।